নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক স্বাগত। পাবদা মাছের ঝাল বানাবো সর্ষে বাটা দিয়ে, দারুণ টেস্ট হয়। আর পাবদা মাছটা কিন্তু একদম পুকুরে জ্যান্ত পাবদা মাছ। চলুন বাড়িতে যাই, আপনাদেরকে দেখাবো কিভাবে বানাই এই পাবদা মাছের ঝালের রেসিপিটা। পাবদা মাছ নিয়ে চলে এসেছি ধুয়ে বেছে খুব সুন্দর করে। আর এই মাছটা কিন্তু পুকুরের মাছ, আর পেট ভর্তি ডিমও হয়েছে। লবণ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা, অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জল, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে পাতা কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা সর্ষে আমি বেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটে গেছে, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনির দানা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছ রেসিপি রেডি হয়ে গেছে একদম। এবারে প্লেটে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখলেন তো পাবদা মাছের ঝালের রেসিপিটা খুবই সহজ, বানিয়ে ফেলুন চটপট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।